আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন আমি সবাইকে স্বাগতম জানাচ্ছি MRH YouTube চ্যানেলের পক্ষ থেকে। আমি রাফিউল ইসলাম। আমরা বাংলাদেশ নৌবাহিনী, সেনাবাহিনী এবং পুলিশের মাঠ সম্বন্ধে ধারণা নেব। তো অর্থাৎ বাংলাদেশ নৌবাহিনী, পুলিশ এবং সেনাবাহিনীর মাঠে কী কী করানো হয় এবং মাঠে যাওয়ার আগে এবং পরে করণীয় কী কী ধরনের শিক্ষার্থীরা নৌবাহিনী মাঠে সিলেকশন প্রক্রিয়া কিছুটা হলেও বাড়তি সুযোগ পাবে, এ বিষয় নিয়ে আজকে আলোচনা করব। সো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে এবং যারা যারা MRH YouTube চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে সবার আগে নোটিফিকেশনটি আপনার কাছে চলে যায়। সো প্রথম ধাপ যে ধাপ দিয়ে আপনারা শুরু করবেন সে ধাপ সম্পর্কে জেনে নেওয়া যাক। প্রথম ধাপ কিন্তু মাঠে যাওয়ার পরে নয়, বরং মাঠে যাওয়ার আগে থেকেই শুরু হয়। সো একদিন আগে থেকেই শুরু হয়ে যায়। যেমন প্রথম ধাপে একজন প্রার্থীর করণীয় হচ্ছে মাঠে যাওয়ার আগে একদিন আগে থেকেই সকল কাগজপত্র গুছিয়ে রাখবেন। বিশেষভাবে বিজ্ঞপ্তি উল্লেখিত একটি কাগজও যেন বাদ না পড়ে। যে সকল কাগজপত্র মানে বিজ্ঞপ্তিতে থাকে সেই সকল কাগজপত্র অবশ্যই গুছিয়ে নিতে হবে, যাতে আপনার যাওয়ার তাড়াহুড়োতে কিছু কাগজপত্র ভুলে না রেখে যান। সো এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। এরপর আপনি মাঠে গেলেন, মাঠে যাওয়ার পরে করণীয় কী? সো মাঠে যাওয়ার পরে করণীয় হচ্ছে, মাঠে যাওয়ার পরে রিক্রুটিং কর্তৃপক্ষের কাছ থেকে একটি ফর্ম সংগ্রহ করে সেটি নির্ভুলভাবে পূরণ করতে হবে। সো এইটি মাথায় রাখতে হবে, আপনি প্রথমে যাওয়ার পর রিক্রুটিং অফিসার যে আছে তার কাছ থেকে ফর্ম নিতে হবে এবং সেটি পূরণ করতে হবে। সো এরপর মানবিক বিজ্ঞান এবং ব্যবসায় শিক্ষা, কারিগরি খেলাধুলা এই সকল বিভাগে নিজ নিজ ক্যাটাগরিতে যে লাইনগুলো আছে সেই লাইনে নিজে দাঁড়িয়ে যেতে হবে। তো আপনাকে লাইনে আপনার বিভাগ দেখে দেখে দাঁড়াতে হবে। এরপর আপনাকে উপস্থিত রিক্রুটিং অফিসারদের সকল কমান্ড মনোযোগ সহকারে শুনতে হবে এবং মানতে হবে। সো এই পর্যন্ত ছিল আমাদের প্রথম ধাপ। সো এরপর দ্বিতীয় ধাপে আপনার কার্যক্রমগুলো কী কী? প্রথমে আপনাকে উচ্চতা, ওজন, বুকের মাপ, শরীরে কোনো দাগ আছে কি না, দুই হাত সোজা আছে কি না, দুই হাঁটু একসঙ্গে মিলে যায় কি না, সে সকল বিষয়ে চেক করা হবে। সো আপনারা অনেকেই প্রশ্ন করেন যে আমার উচ্চতা কম, আমার শরীরের ওজন এত এবং শরীরের বিভিন্ন জায়গায় দাগ আছে। সো এগুলো আপনাকে মাথায় রাখতে হবে। আপনার যদি ক্ষত বেশি হয়ে থাকে সেক্ষেত্রে সমস্যা এবং ক্ষত কম থাকলে কোনো সমস্যা নেই এবং আপনার ওজনটা স্বাভাবিক থাকতে হবে এবং উচ্চতা আপনার যে নিয়োগ বিজ্ঞপ্তিতে যেটি থাকে ওটি আপনাকে হতে হবে। সো এগুলো মাথায় রাখতে হবে। সো এরপর দ্বিতীয় ধাপ হচ্ছে মেডিকেল। সো মেডিকেল দ্বিতীয় ধাপে হবে, বা যদি কর্তৃপক্ষ যদি চায় তাহলে দৌড় প্রতিযোগিতা হতে পারে। সো মেডিকেল এবং দৌড় প্রতিযোগিতা দ্বিতীয় ধাপে থাকছে। এরপর কিছু নির্ভুল রিক্রুটিং অফিসারদের সিদ্ধান্তের উপর কর্তৃপক্ষ যদি চায় তাহলে জিপিএ 5 প্রাপ্ত শিক্ষার্থীদের জন্য বাড়তি সুযোগের ব্যবস্থা করতে পারে। সো আপনি যদি A+ পেয়ে থাকেন তাহলে আপনার জন্য বাড়তি সুযোগ থাকতে পারে যদি ওই অফিসারগুলো চায়। এবং আপনি অধিকাংশ ক্ষেত্রেই হয়ে যায় যে GPA 5 প্রাপ্ত ছাত্রদের রয়েছে তাদের জন্য আলাদাভাবে সিলেকশন প্রক্রিয়া হয়। তো এই দিকটাও মাথায় রাখতে হবে। এরপর তৃতীয় ধাপ হচ্ছে লিখিত পরীক্ষা। সো লিখিত পরীক্ষা আপনাকে অবশ্যই গুরুত্বপূর্ণ সঙ্গে দেখতে হবে। আপনাকে লিখিত পরীক্ষা 50 মার্কের মধ্যে আপনাকে পাশ করতে হবে। সো আপনি যদি 10 মার্ক পেয়ে থাকেন তাহলেও আপনি সিলেকশন হয়ে যাবেন। মার্কের কোনো বিষয় না, আপনাকে মাঠে অবশ্যই টিকতে হবে, লিখিত পরীক্ষা সুন্দরভাবে করতে হবে এবং লিখিত পরীক্ষার পরবর্তীতে আপনাকে অনেকটা সময় পাবেন ভাইবা এবং চূড়ান্ত মেডিকেলের জন্য। সো লিখিত পরীক্ষার পরপরই ভাইবা। সো ভাইবাতে আপনাকে চূড়ান্ত মেডিকেলের জন্য নিজেকে প্রস্তুত করবেন। তাই এই বিষয়গুলো চিন্তামুক্ত থাকবেন এবং সময়টা কাজে লাগাবেন। সো আপনারা বুঝতে পারছেন হয়তো বা আপনাকে মাঠে সিলেকশনের পর লিখিত পরীক্ষা এবং লিখিত পরীক্ষার পর ভাইবা, ভাইবাতে আপনাকে সিলেকশন হলে চূড়ান্ত মেডিকেল বা চূড়ান্ত মেডিকেলে সিলেকশন হলে ভাইবাতে আপনাকে ডাকবে। এরপর চতুর্থ ধাপ হচ্ছে, তার আগে আরেকটি কথা বলে যেতে চাই যে চতুর্থ ধাপ যাওয়ার আগে আপনি যদি লিখিত পরীক্ষায় সিলেকশন বা বিভিন্ন ধরনের প্রশ্ন সম্বন্ধে না জেনে থাকেন বা ধারণা নাই বা নতুন কেউ মাঠে যাবেন, তো এদের জন্য বলি, সেনাবাহিনী, নৌবি, বিজিবি, পুলিশ এদের জন্য খুব গুরুত্বপূর্ণ PDF আছে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে আবার ওই নাম্বারে 100 টাকা সেন্ড মানি করলে আপনি পিডিএফটি পেয়ে যাবেন। সো হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তো এরপর চতুর্থ ধাপ হচ্ছে আপনাকে লিখিত পরীক্ষার ফলাফল ঘোষণা করা হবে। তো লিখিত পরীক্ষায় যদি সিলেক্ট হন তাহলে আপনাকে চূড়ান্ত মেডিকেলের জন্য তৈরি করা হবে বা নিয়ে যাবে। সেই চূড়ান্ত মেডিকেলে যারা সিলেক্ট হবে তাদের মৌখিক পরীক্ষা নেওয়া হবে, যা ভাইবা আমরা বলি। এই মৌখিক পরীক্ষার মাধ্যমে রিক্রুটিং অফিসার বা এই প্রক্রিয়া সমাপ্ত হবে। এরপর লিখিত মৌখিক পরীক্ষা, চূড়ান্ত মেডিকেল পরীক্ষা, এগুলো বিভিন্ন তারিখে হতে পারে, আবার একই দিন কমপ্লিট হতে পারে। এমন হতে পারে যে ব্লাড টেস্টের জন্য কোনো এক তারিখে আপনাকে ডাকা হয়েছে বা মৌখিক পরীক্ষার জন্য আলাদা একটি তারিখ দেওয়া হয়েছে। এরকম বিষয়গুলো অস্বাভাবিক নয়, এরকমই হতে পারে। প্রত্যেকটি বাহিনীর ক্ষেত্রে এই সকল ধাপগুলো পর্যায়ক্রমে হয়ে থাকে। প্রথম ধাপে আপনাকে কাগজপত্র দেখবে, এরপর আপনাকে লাইনে দাঁড়াতে হবে, এরপর দৌড়াদৌড়ি প্রতিযোগিতা বা বিভিন্ন কার্যক্রমের পরে আপনাকে লিখিত পরীক্ষা এবং লিখিত পরীক্ষার ক্রমান্বয়ে আপনাকে ভাইভাতে ডাকা হবে এবং ভাইবার পরে আপনাকে চূড়ান্ত মেডিকেল, এগুলো দিয়েই আপনার সকল মাঠের কার্যক্রমগুলো সমাপ্ত হয়ে থাকে। এবং যদি আপনি ভাগ্যবান হয়ে থাকেন, সো তাহলে আপনি এই যে এগুলো কার্যক্রমের মধ্যে আপনার চাকরিটি অবশ্যই হতে হবে এবং আপনাকে সকল বিষয়ে আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে এবং অ্যাক্টিভ না থাকলে সমস্যা, আপনি কি অ্যাক্টিভ থেকে এই কাজগুলো সমাপ্ত করতে হবে। আশা করি আপনারা এই ধাপগুলো বুঝতে পেরেছেন। আর অনেকেই বলে যে আমার এটাই সমস্যা, ওটা সমস্যা, বা আমার পায়ে দাগ আছে বা জন্মদাগ আছে। সো জন্মদাগ কোনো সমস্যা না, জন্মদাগ থাকলে আপনার সমস্যা নাই, কিন্তু আপনি যদি অ্যাক্সিডেন্ট বা বিভিন্ন ক্ষত বা হাতে বাঁকা বা হাত ভেঙে যায় সেক্ষেত্রে সমস্যা হতে পারে, সেদিকেও আপনাকে মাথায় রাখতে হবে। তো আপনারা স্বাভাবিকভাবে চলাফেরা করবেন এবং আপনি যদি ইচ্ছা থাকে যে আমি ডিফেন্সে চাকরি করব, তাহলে আপনাকে ভালোভাবে চলাফেরা করতে হবে এবং এগুলো মাথায় রাখতে হবে যে আমার যদি হাতের কোনো সমস্যা হয় তাহলে আমি এই ডিফেন্সে যেতে পারবো না। আশা করি এই সকল বিষয় আপনাকে বোঝাতে পেরেছি বা বুঝতে পেরেছেন। সো যদি আপনি ভাগ্যবান থাকেন এ সকল ধাপ সঠিকভাবে অতিক্রম করতে পারবেন এবং ভালো কিছু আশা করতে পারেন। সকলের জন্য অসীম ভালোবাসা এবং শুভকামনা রইল। এবং একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের পরিবারের সদস্য হতে চান অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে আপনি সবার আগে সকল ভিডিও নোটিফিকেশনটি পেয়ে যাবেন। সো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।